প্রথমবারের মতো মানুষ নিয়ে আকাশে উড়ল বাংলাদেশে তৈরি কোনো বিমান। ইউটিউব দেখে বিমান তৈরি করে এলাকা জুড়ে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের এক সাধারণ কৃষকের ছেলে।
এই প্লেনটা বানাইছে আমাদের জুলাই বড় ভাই।
এটা অনেক চ্যালেঞ্জের বিষয় এবং সে আজ দীর্ঘ চার বছর যাবত এটা চেষ্টা করতে করতে আজকে সে সফল অবলম্বন করছে।
আঠাশ বছর বয়সী যুবক জুলহাস মিয়ার তৈরি করা এই বিমানের বডি বা ফিউজলেস আঠারো ফিট লম্বা এবং ডানাগুলো দুপাশে মোট বত্রিশ ফিট চওড়া। বিমানটিতে ইঞ্জিন হিসেবে জুলহাস ব্যবহার করেছেন সাধারণ সেভেন হর্স পাওয়ারের পাম্পের ছোট ইঞ্জিন, যা চলে পেট্রোলে। প্রতি লিটার পেট্রোলে আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ কিলো পর্যন্ত চলতে পারে বিমানটি। পঁয়তাল্লিশ কিলো গতিতেই টেক অফ করতে সক্ষম এই আলট্রালাইট এয়ারক্রাফটটি। আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে বিমানটি উড়তে পারে বলে দাবি জুলহাসের।
এক লিটার পেট্রোলে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যেতে পারবে আশা করি। এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে উঠতে পারে।
বিমানটির ফ্রেম অ্যালুমিনিয়াম ও লোহার মিশেলে তৈরি করা হয়েছে। ফ্রেমের উপর উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে পাখা, রাডার, অ্যালোরন ফ্ল্যাপস, আর প্রপেলারটি তৈরি করেছেন কাঠ দিয়ে। নিরাপত্তার জন্য বিমান চালানোর সময় জুলহাস ব্যবহার করেন সিট বেল্ট। এছাড়া বিমান উড়ানোর ক্ষেত্রে সবসময় মাঠ বা ফাঁকা জায়গায় বেছে নেন বলে জানান জুলহাস মিয়া।
তো এই প্লেনটিকে যতবারই উড়ানো হয়েছে সেটি রানওয়ের উপর দিয়ে উড়ানো হয়েছে, কোনো বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে উড়ানো হয়নি। আসলে এই প্লেনটি ওই রকম ভাবে উড়ানোর জন্য বানানো হয়নি, এটি পরীক্ষামূলক প্লেন, এটিকে সেফ ভাবে উড়ানোটাই ঠিক।
জুলহাসের বানানো বিমানে চাকা আছে মোট তিনটি। পেছনের দুটি চাকা হলো সাধারণ মাল টানা ট্রলির চাকা আর সামনে সাইকেলের চাকা। তবে সামনের চাকায় একটি ডিস্ক ব্রেকও রয়েছে। বিমানে এভিওনিক্স মিটার হিসেবে ব্যবহার হয়েছে সাধারণ স্পিডোমিটার, আর অ্যালটিটিউড বোঝেন জিপিএস এর মাধ্যমে। বিমানটি তৈরিতে প্রায় দেড় লাখ টাকা খরচ হয়েছে বলে জানান জুলহাস মিয়া।
এই প্লেনটি খরচ করতে আমার টোটাল দেড় লাখ টাকা খরচ হয়েছে। চার বছরের মতো গবেষণা করতে হয়েছে, এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে।
মাধ্যমিক পাশের পর লেখাপড়া বাদ দিয়ে দু হাজার চোদ্দ সালে কর্মজীবনে প্রবেশ করেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ গ্রামের কৃষক জলিল মোল্লার ছেলে জুলহাস মিয়া। বর্তমানে তিনি কাজ করছেন ফায়ার মেকানিক হিসেবে। কখনোই বিমানে চড়েননি জুলহাস। কেবল আকাশে বিমান উড়তে দেখেই ইচ্ছে জাগে নিজেই তৈরি করবেন একটি বিমান। ইউটিউব দেখে ও অভিজ্ঞদের পরামর্শ নিয়ে দীর্ঘ চার বছরের চেষ্টার পর শেষমেশ নিজের বিমানটি আকাশে উড়াতে সক্ষম হন।